হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ব্রেড বল। এটা সন্ধ্যাবেলা নাস্তাতে চায়ের সাথে ভালো লাগবে। চলুন দেখাই কীরমভাবে বানাচ্ছি। আমি একটা ভাজা মশলা করব। মৌরি আধা চামচ, এলাচ 10টা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর লং আর ডালচিনি একটু। এটাকে একটু হালকা রোস্ট করে নেব। আর তার সঙ্গে 6টা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা একটু ভাজা হয়ে গেল। এটাকে এবার ঠান্ডা করতে দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। এরমভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার ফ্রাই প্যানেতে আমি 2 চামচ তেল দিয়ে গ্রেটেড আদা 1 চামচ দিয়ে 30 সেকেন্ড এটাকে কষে নেব। 1 চামচ কাঁচা লঙ্কা কুচো দিয়ে এটাকেও একটুখানি ভেজে নেব। আধা চামচের একটু কম হলুদ, আধা চামচ গুঁড়ো লঙ্কা, একটুখানি জল দিয়ে এটা পুরো মিক্স করে নেব। দুটো সেদ্ধ আলুকে ম্যাশ করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিয়ে ভালো করে এটা কষে নেব। ভাজা যে মশলাটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম আধা চামচ, আমচুর আধা চামচ আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেবো। একটু শুকনো শুকনো করে এই আলুটাকে বানাতে হবে। এবারে আমি একটা থালায় ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। 8 পিস আমি স্লাইস ব্রেড নিয়েছি আর ঠান্ডা দুধ এটা। এবার আলুটা ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু তেল নিলাম, নিয়ে আলুটার একটা বল বানিয়ে নেব। বলটা বানিয়ে নিলে কি হবে, সব সমানভাবেই এটা বলটা বানানো যাবে, নাহলে কোনোটা ছোট বড় হয়ে যাবে। এরমভাবে সব বানিয়ে নিয়েছি। এবার একটা ব্রেডকে নিয়ে আমি দুধে ডুবিয়ে দেবো, দিয়ে ভালো করে এরম করে চিপে নিতে হবে। একটা আলুর বল দিয়ে এরমভাবে ভালো করে এটাকে মুড়ে দিতে হবে গোল করে। এরম হালকা হাতে গোল গোল করে ঘুরিয়ে এটাকে গোল বানাতে হবে বলের মতন।
এরমভাবে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে সাইড থেকে ব্রাউনের বর্ডারটা কেটে দিতেও পারেন। এটা রাখলে কি হবে, অনেকক্ষণ একটু কুড়মুড়ে মতনও থাকবে, এই জন্য আমি এটা রেখে দিয়েছি। এরমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেল। এবার আমি গরম তেল আগে বসিয়ে রেখেছিলাম, এবার একে একে করে সব ভেজে নেব। এরকম উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার আমি সব তুলে নিলাম। এইভাবে আর একবার ভেজে নেবো আমি। আরও যেগুলো ছিল ওগুলো ভেজে নিচ্ছি। এগুলোকেও তুলে নেব। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।